ভ্রমণ পিপাসু বাঙালিদের ঘুরতে যাওয়ার প্রিয় জায়গাগুলির মধ্যে অন্যতম এবং সবচেয়ে প্রিয় স্থান হলো জগন্নাথ দেবের স্থান পুরী। আসুন আজকে আপনাদের পুরীতে এমন একটি হলিডে হোমের সন্ধান দেই, যেখানে রান্নার গ্যাস থেকে শুরু করে সমস্ত বাসনপত্র, সবজি কাটার বঁটি ছুরি থেকে সাথে বাসন মাজার লোক এবং খাবার জলও পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। আর এই হলিডে হোমের পার ডের ভাড়া শুনলে আপনি বেশ অবাকই হবেন। সাথে এই হলিডে হোম পুরী স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার আর সি বিচ থেকে মাত্র আড়াইশো মিটার দূরে অবস্থিত। এই হলিডে হোমটা গৌর বাদশাহী রোড বিধবা আশ্রমের ঠিক পাশেই আছে। স্টেশনে নেমে এই জায়গাটির নাম বললে সব অটোওয়ালারাই চেনেন কিন্তু এই জায়গাটা। স্টেশন থেকে ভাড়া পড়বে আড়াইশো টাকার মতো, তবে অবশ্যই দরদাম করে নেবেন। অনেকেই তিনশো টাকা চায়, আবার অনেকে সাড়ে তিনশো টাকা চায়, তবে আড়াইশো টাকার বেশি ভাড়া কিন্তু নয়। এই হলিডে হোমটা অবশ্যই আগে থেকে বুক করে রাখবেন, না হলে এই চেক আউটের জন্য এসে অনেকক্ষণ আপনাদের দাঁড়াতে হতে পারে, আর রুম অ্যাভেলেবেল পাবেন কি না সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই যে এখানের রুমগুলো কেমন ছিল। রুমটা ছিল বেশ বড়, আর এই খাটে আপনারা আরাম করে চারজন শুতে পারবেন। এখানের একটি বড় সুবিধা হলো এইখানে রুমে চারজন পাঁচজনও আপনারা থাকতে পারেন। এখানে কোনো সেটার বাউন্ডেশন নেই যে একটা রুমে দুজনের বেশি থাকতে পারবে না বা তিনজনের বেশি থাকতে পারবে না। এখানের আরও একটি বড় সুবিধা হলো এখানে যেই ওয়াটার পিউরিফায়ারটা দেখছেন, এখান থেকে আপনারা বিনা পয়সাতেই জল ভরে নিয়ে যেতে পারবেন। এটার জন্য আলাদা কোনো পয়সা আপনাকে দিতে হবে না। আর যদি আপনারা কিনে খেতে চান তাহলে সেক্ষেত্রেও এরা কিন্তু জলের ব্যারেল আপনাদের ঘর পর্যন্ত পৌঁছে দেবে। এখানে যে বাসনপত্রগুলো দেখছেন এইগুলো সমস্তই ওনাদেরই। এই রান্নার গ্যাস বা বাসনপত্রের জন্য কোনো আলাদা এক্সট্রা চার্জেস কিন্তু আপনাদের দিতে হবে না। এবারে ধরুন কোনো একদিন আপনার রান্না করে খেতে ইচ্ছা করছে না, সেক্ষেত্রে এই সামনেই যে দোকানটা দেখতে পাচ্ছেন এখানে চিলি চিকেন থেকে শুরু করে সমস্ত চাইনিজ আর বাঙালি রান্নাও এই দিদিটা করে থাকেন, তাই এখান থেকে আপনারা রান্না করে খেতে পারেন। এই রাস্তা দিয়েই আড়াইশো মিটার মতো দূরে গেলে আপনার পড়বে সি বিচ। এই হলিডে হোমের নাম হলো Khuntia Niwas. পার ডের ভাড়া পড়বে আটশো চল্লিশ টাকা করে। আর এখান থেকে বাজারও মাত্র দুশো মিটার দূরে আছে। আর বাজার করতে গেলে যেই বাজারের ব্যাগটা আপনাদের লাগবে সেই বাজারের ব্যাগও আপনারা এখানেই পেয়ে যাবেন। Khuntia Niwas থেকে বেরিয়ে এই যে বাঁদিকের রাস্তাটা পড়ছে, এখান দিয়ে একটুখানি গেলেই পড়বে বাজার। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।